ওয়াও চমৎকার গাই, চমৎকার। দেখেন আরব সাগরে এক সৌদির ছোট পোলা কুনি জাল দিয়ে মাছ ধরতেছে। এটা আমাদের গ্রামের ভাষায় বলা হয় কুনি জাল। দেখেন কি সুন্দরভাবে সে কুনি জালটা সাগরের মধ্যে নিক্ষেপ করতেছে। আর অনেকে বড়শি দিয়ে মাছ ধরে, বিভিন্ন রকম আইটেম আছে মাছ ধরা। তাই উনি কিন্তু কুনি জাল নিক্ষেপ করে মাছ ধরতেছে। আমার কাছে ভালো লাগছে, আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি সবাই একটু সাপোর্ট দিবেন। আমার ইউটিউব চ্যানেল সাহাব সৌদিয়া টোয়েন্টি ফাইভ, সবাই একটু আমাকে ফলো দিবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট দিবেন। এটা আপনাদের কাছে আমার চাওয়া পাওয়া। আমি সৌদি আরব প্রবাসী, তাই আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, অবশ্যই আপনাদের সাপোর্ট চাই আমি একজন প্রবাসী হিসেবে। ওকে, আল্লাহ হাফেজ।